ওরে মুসল্লি ব্যাঙের মতন কেন কর ফালা ফালি, না জানিয়া মূল কাহিনী কেন কর তালি বালি, না জানিয়া মূল কাহিনী কেন কর তালি বালি, ব্যাঙের মতন কেন কর ফালা ফালি। ও দরদি, আল্লাহ পাকের কোরআনে কয় একদল নামাজিরা রয়, ওই নামাজি হবে জাহান্নামী, ঠিক কি না? ওরে সূরায়ে মাউনের কথা জালালিয়ে দেয় বলে, ব্যাঙের মতন কেন কর ফালা ফালি।
জীবন ধন্য করি গো হুসাইন, জীবন ধন্য করি গো প্রাণ হোসাইন আপনার গোলাম হইয়া।
তোমার শানে গাইব গান, তোমার শানে গাইব গান, নাসিয়া নাসিয়া রে প্রাণের হোসাইন আপনাই কোলে লইয়া। জ্বালাইয়া দিলের বাতি কাটাইলাম সারা রাত্রি গো। ওরে বকুল ফুলের মালা রাখছি, বকুল ফুলের মালার রাখছি, দিতাম তোমায় ফরাইয়া প্রাণের হোসাইন আপনাই কোলে লইয়া।
খারাপ লাগতেছে আপনাদের? ওয়াজ কি ছেড়ে দিতাম?
একটু খেয়াল করেন তাহলে মহাব্বত বলেন, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, বলো ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা, এত সুন্দর জায়গা কোথায় মিলে না, এত সুন্দর জায়গা কোথায় মিলে না, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।
চাই না। একজন অন্তত হুসাইনের প্রেমে যারা কেঁদেছেন আজকে, আমি গ্যারান্টি দিতে পারবো এই পানিটুকু আপনার মিজানের পাল্লায় নাজাতের জন্য দাঁড়িয়ে থাকবে। এই চোখের পানি না হোক, অন্তর দিয়ে ভালোবাসার প্রেম জ্বালা আমরা হুসাইনকে দেখাইতে চাই কি চাই না? একটু জোরে বললে খুশি হবো, চাই কি চাই না? তাহলে দুঃখজনক আজকের একটা শব্দ আমার কানে এসেছে, যারা মাহফিল করা ওরা বলতেছে জালালি সাহেব গত বছর যথেষ্ট কালেকশন করে দিয়েছেন, কিন্তু অনেক লোক এবার দেয় নাই। আমি কাউকে জোর করি কখনো বলি না যে আপনি হাত উঠান, আপনি হাত উঠান, বলছি? একটু জোরে বলেন, বলছি?
তোর জন্য তো আমি রাব্বি হাবলি উম্মতি বলেছি, আর আপনি বলবেন ওরে আখেরাতে কি দেখাবো নাই কোন পুঁজি বাজান, আখেরাতে কি দেখাবো নাই কোন পুঁজি, একটা পুঁজি আছে মোদের, সে তো নবীজি, আমার দয়ার নবীজি, আমার মায়ার নবীজি, আমায় একটু দিদার দিতে হয়ে যাও রাজি। এই নবীর দিদার কারা কারা চান হাত তোলা দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, পবিত্র মেহরাজুন নবী।
এই তো ভালো লাগতেছে, মাঠটা গরম হয়ে গেছে। তাহলে আপনাদের মধ্যে স্টেজে পারেন আর নিচে পারেন, মন থেকে বলবেন যে হুজুর আমি আহলে বাইতের পাগল, গাউসে পাকের মহাব্বতে আজকের এই মেহরাজুন নবীর রাত্রে এবং জুমার রাত, গরিবের হজের রাতে আগামীতে যদি বেঁচে থাকি মাইকের জন্য ৫,০০০ টাকা দিব, একজন আশেক রসুল চাইলাম এরকম। সাইয়েদনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়াসাল্লাম। এটা যদি বড় লাগে একবারে সংক্ষেপ সাল্লাল্লাহু আলা নবী, সাল্লাল্লাহু আলা নবী, চার রাকাত পড়ে পড়ে, চার রাকাত পড়ে পড়ে সাল্লাল্লাহু আলা নবী 100 বার। এরপরে দুরূদ শরীফ আমরা যে পড়ি সালাতুনিয়া পড়ি না, এরপর আল্লাহুম্মা সাল্লি আলা, এগুলো পড়িনি, এগুলো পড়বেন, পড়ে এরপরে মুনাজাত দিবেন, মুনাজাত দিয়ে আল্লাহর কাছে কাঁদবেন। এইভাবে কমপক্ষে 12 রাকাত আদায় করেন, কমপক্ষে 12 রাকাত পড়েন না, পড়লে এই 12 রাকাত রসিল আপনি যেটা মাওলার কাছে চাইবেন 100 100 2 দিন আগে পরে আল্লাহ ফুসাইয়া দিবে। মারহাবা কোন। আল্লাহর কাছে কোনো জিনিস অভাব আছে? কিন্তু আমরা যাইয়া দেখেন এখন কিছু কিছু বলাবেন টাস লই বইব, কিছু কিছু বলাবেন ক্লামবোট লইব, কিছু কিছু মোবাইলে তো আল্লাহ দিলে সারছে 4-5 জন বইয়া মার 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 দে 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 দে, আল্লাহকে অসুবিধা নেই কবর হয় তোরও মারগুম দিমু মারগুমও দিমু। তো এই জন্য কই মার মার দে দে এগুলা কিতা কয়টা রে? ও হ্যাঁ, তারা তো ফ্রি ফায়ার। আল্লাহকে কবর আইলে তোর ফ্রি ফায়ারের মতন জাহান নামে শুট করবো ফেরেশতারা, আবার আইন বাবা শুট করবো, আবার আইন বাবা শুট করবো, ওখানে আর মরণ নাই, মরণ একবার। কথা কন ঠিক কিনা? ছেড়ে দিলাম। প্রত্যেকে মসজিদে যাবেন, মসজিদে যাইয়া আপনারা দুরূদ শরীফ, ইমাম সাহেব থাকলে ইমাম সাহেবের ওয়াজ শুনে নিজে অথবা মসজিদের একটা কন্যায় সারা রাত ইবাদত করেন না, ফজরটা পড়ে ফজরের আগে বাসায় চলে যাবেন, বাসায় যেয়ে একটু খানা খাবেন, খাইয়া আজকের রাতটুকু যে কাটাইছেন খাইয়া নিয়ত করবেন, নিয়ত করে রোজা রেখে মসজিদে ফজরের নামাজ পড়ে এবার ঘুমান। সারা রাত্রে যে ঘুম হবে আল্লাহকে এটা ঘুম না, এটা ইবাদত হয়ে যাবে। তা আপনাদেরকে ভালোর জন্য বলছি, এটা করার চেষ্টা করবেন। হ্যাঁ, সোহাগ দিবেন 1000 টাকা, আল্লাহ কবুল করা মঞ্জুর করা, জীবনে কোনো মাফ করো। এখন এত অল্প সময় আপনারা মাহফিল শেষ করেন না, আপনিও আছেন, মমিন আছে, যে ধরেন ধরবেন তাবার একটু চলে এসে এবারটা প্রধান অতিথি।
আমরা বিদায়।